সাড়ে দশটা বাজে, আর দেখো আমার ছোট বোনও এসে গেছে। মা আরু পিসি, বুলা পিসি, করবে
আমি, মিঠি আর মা একটা টোটোতে বসেছি।
গানটা ব্রহ্মদত্ত ধাম। বলতে আর এই মাত্র জাস্ট ভোগ খেলাম, আর আমার অবস্থাটা দেখো।
নমস্কার, বেঙ্গলি ভোজ আড্ডায় তোমাদের সকলকে স্বাগত। আমি সঙ্গীতায় নিয়ে চলে এসেছি আরও একটা নতুন।
আজকে আবারও বেরোচ্ছি ঘুরতে সবাই মিলে। আজ টোটো করে নিয়েছি আর আজ যাচ্ছি বনমালীপুর ব্রহ্মদত্ত ধাম মন্দিরে। দুখানা টোটো এসছে, আজ দুখানা টোটো করে যাওয়া হবে। পাপু কি করে যাবে?
টোটো করে চলে যাবো। ছেড়ে দে না ওকে, ছেড়ে দে, ওর মতো থাক।
আরো একটা নতুন দিন, আরো একটা নতুন সকাল। আর সকাল সকাল বলতে এখন বাজে দশটা, সাড়ে দশটা বাজে, আর আমরা বেরোচ্ছি সবাই। সাড়ে দশটা বাজে। আর দেখো আমার ছোট বোনও এসে গেছে। মা মা প্রথমে যাবে না বলছিল, মাকে কিন্তু রাজি করিয়েছি, মা ও রেডি আসছে। এদিক দিয়ে ওঠো,
এদিক দিয়ে
উঠে পড়ো তাড়াতাড়ি, সবাই এসে গেছে। আরু পিসি, বুলা পিসি, করবে পিসি, ঋতিকা কই?
এই যে ববি, ববির ছেলে ছোট, অপরদিকে আমি, মিঠি আর মা একটা টোটোতে বসেছি, আর পেছনে যে টোটোটা আসছে ওতে কাকিমা পিসিরা আছে।
ওরা কোথায়? ওরা দেখতে পাইনি তো।
বেরোবো বেরোবো করে আধা ঘন্টা লেটই হয়ে গেলাম। প্রথমবার আমরা সকলেই কিন্তু প্রথমবার যাচ্ছি মন্দিরটা। মা যাবে না বলেছিল কাল রাতে।
গোবিন্দ দাঁত মাজে না গানটা,
কেন গোবিন্দ
দাঁত মাজে না।
আমরা শর্টকাট রাস্তা দিয়ে যাচ্ছিলাম, কারণ এই জায়গাটায় যেখানটা যাচ্ছি বনমালীপুর জায়গাটার নাম, তো সেই জায়গাটা আমরা সবাই মোটামুটি প্রথমবার যাচ্ছি। আর অটো ড্রাইভারও জানতো না জায়গাটার নাম কোথায় আর কি, কোথা দিয়ে যেতে হয়। তো আমার কাকার ছেলে শানু, ও বলে দিল যে এক দুবার ঘুরে এসছে ওখানে, তো বলে দিল যে বড়দি এইটা দিয়ে যাও শর্টকাট হবে, কারণ আরও অন্যান্য রাস্তা থাকলেও এটা দিয়ে শর্টকাট হবে। আর রাস্তা দিয়ে যেতে যেতে আমরা টোটোতে এত মস্তি করছিলাম, যেহেতু আমার ছোটো ভগ্নিপতির নাম হচ্ছে গোবিন্দ, তো সেই গোবিন্দ নিয়ে একটা গান আছে যেটা করলে কৌস্তভ খুব রেগে যায়, আমার ছোটো বোনের ছেলে।
এই রাস্তা ধরে আগে গেলে ব্রহ্মদত্ত ধাম।
তো তাকেই রাগাতে রাগাতে গানটা গাইতে গাইতে যাওয়া হচ্ছিলো। আর টোটোতে স্পিকার লাগানো ছিল, সারা রাস্তাটা নাচতে নাচতে গেছে।
আর দেখতে দেখতে কখন যেন পৌঁছেও গেলাম। বাড়ি থেকে বেশ অনেকটা দূরে ছিল, আর যেখানটা গেছি পুরো ধুধু করছে, ফাঁকা এরিয়া, পুরো জলার মধ্যেই একটা বিশাল আকৃতির মন্দির দেখতে পেলাম। দূর থেকেই দেখা যাচ্ছে একদম অন the আর কি অন রোড থেকেই। তো সেখানে গিয়ে রীতিমতো দেখলাম বিশাল বড়, মানে বিশাল বড় আর কি, শুনেছিলাম মুখে, ফটো দেখিনি।
এখনো অনেক কাজ বাকি। ফাইনালি আমরা পৌঁছে গেছি। জায়গাটা অনেক একদম জলার মাঝখানে। কি রোদের তেজ, সকালবেলা বেশ মেঘ মেঘলা ছিল।
ওই সেই হরিসভার এটা ছেড়েছিস, কত সুন্দর লাগছে।
সব হাত মুখ ধুয়ে নাও, ডালা নিয়ে নাও।
এরকমভাবে এখনও কমপ্লিট হয়নি, কোনো দোকান নয়। যেহেতু এসেছি পুজো দেবো, আর এক দাদাভাই ওখানেই মোমবাতি পুজোর যাবতীয় জিনিস বিক্রি করছিলেন, তো তার থেকে একটা চুবড়ির ডালা নিয়ে নিলাম। আর মিষ্টিটা আমরা বাইরে থেকেই নিয়ে এসেছিলাম, যে যাচ্ছি যখন পুজো দেবো না এটা হতে পারে না।
ডালা নিয়েছি।
তো ভেতরে ঢুকে দেখি বিশাল বড় একটা, প্রথমে তো রাজবাড়ির মতো লাগছিলো, তারপরে আর তেমনি ছিল রোদ্দুর, অনেক সিঁড়ি আর চারপাশটা যে ঘুরে দেখবো, প্রচণ্ড রোদ ছিল, কিন্তু ঢুকেই একটা এত সুন্দর জায়গা, ভেতরে হরিনাম হচ্ছিল, আর চারপাশটা দেখো কত ভালো লাগছিল।
জায়গাটা অনেক।
তো আমরা রীতিমতো ওখানে পা রাখতে পারছিলাম না, প্রচণ্ড রোদের তাপ আর গরম। আর মা দেখো যাচ্ছে। আর ঢুকতেই একদম মেন গেট যেটা আর কি মন্দিরের প্রবেশদ্বার, সেটা হচ্ছে একটা কাঠের বড় দরজা করা আছে, উঁচু চৌকাঠ পেরিয়েই যাই ভেতরে ঢুকলাম, তার অনুভূতিটা একদম আলাদা, কারণ বিশাল বড়, এখনও এখনও কাজ চলছে, তোমরা যেরমটা দেখতে পাচ্ছ। কারণ বেশ দু তিন বছর আগে ঘুরে গেছে আমার কাকার আর কি খুড়তুতো ভাইয়েরা, তো তখন বললো তখনও কমপ্লিট হয়নি, তো এখনও কাজ চলছে। আর বিশাল বড় এরিয়া নিয়ে খুব ভালো লাগছে আর কি, ঢুকেই জায়গাটা এত ভালো লেগেছে। তো আগে যাই, তোমাদের সাথে শেয়ার করব। তো কি না কি ঠাকুর আছে তা সেটা কিছুই জানতাম না, শুধু নামটা শুনেছিলাম। ইউটিউবে যে সার্চ করব কি কি তাও করিনি, জাস্ট নামটা শুনেই এসেছিলাম যে চলো হ্যাঁ একটা বনমালীপুরে বড় মন্দির হয়েছে কোনো, তো সেটা দেখতে যাব। তো সেটাই এ হলো যে যাও দেখে আসো, ভালো লাগবে। আর ঢুকতেই দেখো এখানে একটা বড় কচ্ছপ করা আছে, যেটার মধ্যে জল তো দেওয়া নেই, শুকনোই আছে, বাচ্চারা খেলছে। আর ঢুকেই দেখি বেশ অনেক অনেক, মানে তোমরা দেখতেই পাচ্ছ কত লোকের সমাগম, অনেক ভক্তরা কিন্তু সকাল সকালই চলে এসছে। আমরা প্রায় আর কি যেতে যেতে পৌঁছাতে পৌঁছাতে সাড়ে বারোটা বেজে গেছিলো। তো যেহেতু পুজোটা নিয়ে এসেছি সামনের দিকে যাব। আর জায়গাটা অনেকটা বড় এরিয়া নিয়ে একদম, আর সাইডেও কিন্তু বড় বড় দরজা জানলা করা আছে, যেটা দিয়ে হাওয়া বাতাস খেলছে। জায়গাটা বেশ মনোরম লাগছে, খুব সুন্দর শান্তপ্রিয় আর কি। হরিনাম চলছে, হরির নামের একটা মাধুর্যই আলাদা, যেটা তোমরা যেন সবাই দেখো। ভক্তরা বসে কিন্তু এখানে আর যেহেতু রোদে এসেছি প্রচণ্ড গরম লাগছিল, সবার আগে ভেতরে গিয়ে আগে পুজোটা দিয়ে নিলাম, কারণ এখানে কোন দিক দিয়ে যেতে হবে না যেতে হবে আমরা ঠিক জানতাম না। তো সাইড দিয়ে সাইড দিয়ে গিয়ে একদম সামনে চলে গেলাম আর পুজো দিয়ে এলাম। আর এই দেখো দেয়ালে যে মন্দিরগুলো চিত্র করা আছে, ছবি করা আছে, সেইগুলো কিন্তু চারি জায়গায় যে চারটে ধাম আছে সেই আর কি ইন্ডিয়ার মধ্যে তারই ফটো দেওয়া আছে। আর রীতিমতো সামনে গিয়ে দেখলাম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের যে মুখের এটা, সেটাই এই ব্রহ্মার মন্দির। হ্যাঁ, তো ওখানে অনেক পূজারি ছিল, যেগুলো সবাই আর কি দেখতে একদম সাউথ সাউথ ইন্ডিয়ানদের মতো। আর সত্যি কথাগুলোও তাদের ওরকম, যে আমাদের সচরাচর যে আমাদের পশ্চিমবাংলার যে ব্রাহ্মণরা হয় সেরকম নয়। মা পুজো দিল, আমি পুজো দিলাম, সবাই কাকিমা পিসিরাও পুজো দিল, সবাই পুজো দিল। আর পেছনটা ঘুরে দেখছি অনেক লোকজন, অনেক ভক্তরা এসে বসে পড়েছে। আর এটা প্রতিদিনই ভিড় হয়, আর প্রত্যেক বৃহস্পতিবার বেশি ভিড় হয়, কারণ বৃহস্পতিবার বিশেষ Aarti তো থাকেই থাকে, তার সাথে থাকে ভোগের ব্যবস্থা। এখানে রোজের এখনও পর্যন্ত ভোগ হয়নি। তো পিসি কিছু বলছিল, যেহেতু বাংলায় বলছিল ঠাকুরমশাইটা বুঝতে পারিনি। আর উনি যিনি পাশে দাঁড়িয়ে আছেন উনি কিন্তু আজকের পুজোর ব্যবস্থাটা করেছে, পরে যেটা জানতে পারি। তো পিসি পুজো দিয়েছিল, তো আমিও পুজো দিয়ে দিয়েছি অলরেডি। ধূপবাতিটা বাইরে জ্বালবার। এই দেখো সামনে কিন্তু শিবলিঙ্গ করা আছে একটা, আর বেশ সামনেটা সাজানো আছে, ফুল দিয়ে ডেকোরেশন করা আছে, গণেশের মূর্তি। আর এতে মূর্তিটা বেশ বড়, বেশ বড় আর খুবই আর কি এ করা আছে, অনেকটা বড়। আমরা যখন সামনে থেকে দেখছি, দূর থেকে দেখতে লাগছিল ছোট মূর্তি, কিন্তু সামনে থেকে অনেকটা বড়। আর পুজো দেওয়ার পরেই কিন্তু আমরা ওখানে বসতে যাই। আর পেছনটা ঘুরে হরিনাম কন্টিনিউয়াস হচ্ছে ওখানে। আর এত যে মানুষজন ভেতরে বসে আছে, বসে বসে ঠাকুরের গান শুনছে, নাম গান শুনছে এটা। আর আমিও দেখে দেখে মারা কোথায় বসেছে খুঁজছিলাম একটু, আর সবার একটু ভিডিও করছিলাম যে কত দূর দূর থেকে মানুষ, কত দূর দূর থেকে মানুষজন এসেছে। আর মা দেখতে দেখতে দেখলাম পিসিরা, মা, কাকিমা সব এক জায়গায় বসে পড়েছে, দেখে বোনেরাও বসেছে। তো আমি পুজোটা দিয়ে এসে মার হাতে ধরিয়ে দিলাম। আর তখন আর মনে হচ্ছিল না যে আমরা চারপাশটা একটু ঘুরে আসি, রীতিমতো হাঁপিয়ে গেছিলাম। সবাই একটু জল টল খেয়ে ওখানে ঠাকুরের নাম গান শুনছিলাম। আর দেখতে দেখতে যত বেলা বাড়ছে কিন্তু ভিড়টাও বাড়ছে, প্রচুর ভিড় বাড়ছে। তারই মাঝে আমার বোন, কাকিমা, পিসিরা কিন্তু ঘুরে এসছে। নিচে বেসমেন্টে শিবলিঙ্গ আছে, আরও জায়গা আছে, সব ঘুরে এলো। আমার আর এ হয়নি, কারণ বাইরেটা প্রচণ্ড গরম। আর পিসিরা এসে বসতে, আর সবটাই ভালো ছিল, কিন্তু গরমটা এতটাই ছিল, ভেতরে কোনো পাখা ছিল না, যেহেতু হাওয়া বাতাস খেলছে, কিন্তু খুবই প্রচণ্ড গরম লাগছিল। কিছুক্ষণ ওখানে বসার পর আমিও ওখানে নাম গান শুনছিলাম, তারপর আমিও ওখান থেকে বেরিয়ে আসি। বেরিয়ে চলো, আমারও মন করছিল যে বাইরেটা একটু ঘুরে আসি।
আর যত বেলা বাড়ছে ভিড়ও বাড়ছে। স্থানীয় লোক ছাড়াও কিন্তু বাইরে দেখলাম বড় বড় বাস দাঁড়িয়ে আছে, হ্যাঁ টোটো অটো সব রকমই ছিল।
প্রচুর প্রচুর মানুষ
তো মানুষজন এসছে প্রচুর প্রচুর। আর কি যত বেলা বাড়ছে দেখ আস্তে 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 ভিড়টাও বাড়ছে। তো ঠাকুরের নাম গান শুনতে বেশ ভালো লাগে। তাহলে তাহলে হাততালি দিয়ে সবাই দেখো এখানে মেতেছে। আর কি ঠাকুরের নামের হরির নামের গানে সবাই মাধুর্যই আলাদা, সবাই মেতে ওঠে, সবারই মন করে যে করতালি দিয়ে নেচে উঠি। আর ঠিক সেরকমভাবেই সবাই এ করছে। তো এখনও কিন্তু পুজোর আরতির টাইম হয়নি, বারে বার করে বলে দিচ্ছে যে আরতির টাইমে কেউ যেন না ওঠে। আরতির টাইম দেড়টা থেকে আরতির টাইম হয়, তারপরে ভোগ। তো এখানে শুধু ওখানে ঠাকুরমশাইরাই না, অনেক কর্মচারী আছে, অনেক সেবাদারেরা আছে যারা সেবা করছে, অনেক মহিলা পুরুষ দুরকমই আছে। তারা এখানে পুরো একদম খুব সুস্থভাবে, জায়গাটা যেহেতু বড় মেনটেন করাটাও মুখের কথা নয়, তো সবটুকুই বেশ ভালোভাবে হচ্ছে। যে এই জায়গায় এসে এত বড় মন্দির আর এত ভিড় হবে আমি অন্তত ভাবতে পারিনি। তো ওখানে গিয়ে পৌঁছে দেখলাম যে কতটা ভিড় না ভিড়। তো সেই ফাঁকে আমিও একটু ঘুরতে বেরিয়ে পড়লাম বাইরেটা, যেহেতু এরপর আর সুযোগ হবে কি না হবে।
অনেক বড় এরিয়া নিয়ে। আর বাইরেটা এতটা রোদ্দুর, এতটা রোদ্দুর বলে বোঝাবার না,
টুকটুক করে ঘুরে দেখছিলাম। আর এই জায়গাটা দেখো কত বড়, আর কি রোদেতে যেমনি তেতে আছে তেমনি বড় জায়গা।
প্রচুর রোদ্দুর।
আর কি সাইড দিয়ে ঘুরে ঘুরে দেখার মতো অনেক কিছু আছে। এমন কিছু মন্দিরটা কারুকার্য করা নেই ঠিক কথাই, কিন্তু মন্দিরটা কিন্তু বিশাল, এখনও তৈরি হচ্ছে, এখনও কাজ চলছে। আর এই যে যেতে যেতে বড় বড় দরজা পড়ছে যেখান দিয়ে এন্ট্রি করা যায়, দেখতেই পাচ্ছ প্রবেশদ্বার শুধু একটা নয় সাইডগুলোও করা আছে, যেখানে বাচ্চারা খেলছে, অনেকেই বসে আছে।
মন্দিরটা অনেকটা বড়, বিশাল বড় আকৃতি, চারিদিক।
তো আমি রীতিমতো আস্তে আস্তে ঘুরে ঘুরে পুরো চারপাশটা ঘুরলাম, আর ঘুরে ঘুরে তোমাদের সাথেও শেয়ার করলাম যে চারপাশটা কতটা বড়। দেখো জায়গাটা এতটাই বড়, এত বড় জায়গা মেনটেন করা মুখের কথা নয়। তো সেখানে দেখো এখানে আরতির সময় আছে এখনও হাতে কিছুটা। তো আরতি শুরু হওয়ার আগে আমিও ভাবলাম যে তাহলে মন্দিরটা চারপাশটা তোমাদেরও ঘুরিয়ে দিই, আমিও ঘুরে নিই। তো মন্দিরের মেন গেটের এতেই দুটো স্তব আছে, আর মেন গেটে ঢোকার আগে একদিকে গণেশজি আছে, আর এই তো মেন গেট যেটা দিয়ে এন্ট্রি করেছিলাম আমরা, আর এখানে আছে শিব। আর এই দেখো চারপাশটা পুরো ঘুরে নিলাম। আর খুবই আর কি পায়ে এত তাপ লাগছিল ঘোরার সময়, রীতিমতো এগুলো পুরো তেতে আছে, কারণ বাইরেটা প্রচণ্ড গরম, মনে হচ্ছিলো জোরে বৃষ্টি আসবে। তো চারপাশটা ঘুরে দেখে নেওয়ার পর কিন্তু আমিও এসে বসে পড়লাম, কারণ আরতি খুব তাড়াতাড়ি আরম্ভ হবে। এখানে ঠাকুরমশাইরা যারা দাঁড়িয়েছিলেন তারা কিন্তু সাইড হয়ে গেছে, গেটও পড়ে গেছে, আর আরতির ঘন্টাও বেজে গেছে। তো সবাইকে তার আগেই বারণ করে দিয়েছে আরতি চলাকালীন কেউ যেন না ওঠে। তো চলো আরতিটা দেখতে থাকো।
হঠাৎ করে এদিকে Aarti শেষ হতে না হতেই সবাই যেন হুটোপুটি করে ছুটি ছুটি লাগিয়ে দিয়েছে। তো সেটা দেখে বেশ অবাক হয়েছিলাম যে এটা আবার কি হচ্ছে, সবাই কেন ছুটি ছুটি লাগিয়ে দিচ্ছে, সবাই একদিকেই কেন চলে আসছে। এটা আসলে কিছুই ছিল না, এটা ছিল হচ্ছে ভোগের লাইন দেওয়ার তাড়াহুড়ো। আর এই তাড়াহুড়োতেই আমি যেন কোথাও হারিয়ে গেছি। হারিয়ে গেছি বলতে কি, এইখানেই আমার কাকিমা, পিসিরা, মা সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছি, কোথাও কাউকে দেখতে পাচ্ছিলাম না। যদিও ভিডিও করতে করতে তাদেরও খুঁজছিলাম যে তাদের দেখতে পেয়ে যাই, তারাও কোথাও না কোথাও লাইন দিয়েছে হবে। তো আমি রীতিমতো এদিক ওদিক দেখতে দেখতে দেখছিলাম যে বিশাল সব লোক এদিকে যারা বসেছিল, দেখো এই জায়গাটা পুরোপুরি খালি হয়ে যায় আর সবাই ওই এক সাইডেই লাইন দিতে হুটোপাটি করে। কারণ mahaprasad পেতে এখানে লাইন দিতে হবে, লাইন দিয়ে টোকন নিতে হবে, তারপরেই mahaprasad পাবে। তো সেই টোকনের জন্যই কিন্তু এই লাইনটা। আর রীতিমতো দেখে হাসিও লাগছিল যে এটা আবার কি হলো হঠাৎ করে। তো লাইন বেশ আগে ঠেলে ঠেলে চলে যাচ্ছিলো। আর যারা খুব বয়স্ক আছে তাদের লাইন দেওয়া যাচ্ছে না, যারা ওখানে কর্মচারীরা আছে তাদের আলাদা করে দিচ্ছে। আর রীতিমতো আমি মিঠিকে আর আমার মেজো বোনকে দেখতে পাই, আর তাদেরই পেছনে আমিও লাইন দিয়ে দিই। তখনও মা, আমার ছোটো বোন কিংবা পিসিদের কাউকে দেখতে পাইনি, তো ওরা নিশ্চয়ই পেছনে থাকবে এইটা ভেবে আমরা লাইন দিয়ে দিই আর আগে যাই। লাইন কিন্তু হু হু করে শেষ হচ্ছিলো আর কি, খুব তাড়াতাড়ি আর কি, এমনই চ্যানেল করা ছিল সিঙ্গেল লাইন আগে হয়ে যাবে এরকমভাবে হু করে ব্যবস্থাটা খুব ভালো ছিল। তো আগে লাইন দিয়ে গেলাম, লাইন দিয়ে গিয়ে প্রসাদ নিলাম। সবার আগে তো আর আরতির তাপ নিলাম, তারপরেই দিয়ে দিল মন্দির প্রসাদ হাতে। এটা সবাইকে দিচ্ছে, সকলকে একদম হাতে বেশ অনেকটা করে মন্দির প্রসাদ দেওয়ার পরেই লাইন দিয়ে আমাদের টোকন নিতে হচ্ছিল, যেটা একটা প্লাস্টিক টোকনের নাম্বার আছে তাতে আর কি। সবাই আগে গিয়ে নাম্বার ওয়াইজ না হলেও কিন্তু টোকনটা দেখিয়ে তবেই কিন্তু mahaprasad পাবে। তো আমি টোকন আর প্রসাদ দুটোই নিয়ে নিই, আর বারোশো ষাট নাম্বার আমার টোকন নাম্বার আর কি। এর মধ্যে কোথায় কাকিমা, কোথায় পিসি, কোথায় বোন কিচ্ছু দেখিনি, সোজা চলে গেছি ভোগের দিকে। আমার মেজো বোন আর মিঠিও আমার সঙ্গেই ছিল।
এই যে টোকনও পেয়ে গেছি, পেছনে প্রসাদও পেয়ে গেছি। আর এই টোকন নিয়ে আবার প্রসাদের জন্য যাচ্ছি, মোয়া প্রসাদের জন্য। বাইরে বাইরে কিন্তু প্রচন্ড রোদ, গরম, রীতিমতো কিন্তু চাতালগুলো এত তেতে আছে। আর দেখো ভোগের জন্য ওখানেও লাইন দিতে হচ্ছে। এই যে এই যে ওখানেও লাইন দিতে হচ্ছে, লাইন দিয়ে তবে প্রসাদ পাবো। যে লাইন দিচ্ছে সবাই।
আর নিচে এসেও লাইন দিয়ে লাইন দিয়ে টোকন দেখিয়ে তারপরে আমরা খেতে বসি। এখানে হাত ধোয়ার জল ছিল, সেখানে হাত ধুয়ে নিই। আর এখানে টোকনগুলো জমা করে নিচ্ছে, টোকনগুলো নিয়ে নিচ্ছে, সেই টোকনগুলো ওখানে জমা দিয়ে আর আমরা আগে যাই। আর আগে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, দু পাশারি একদম দালান গোছের করা আছে, বিশাল বড় এরিয়া নিয়ে। তো সেখানে লাইন দিয়ে আর কি সবাই বসে ভোগ খাবে, ভোগ গ্রহণ করবে। ওপরে পাখা চলছে, খুব ভালো একটা জায়গা ছিল যেখানে আর কি দেখে ভালো লাগলো যে অ্যাটলিস্ট খাবারের জায়গাটা পাখা লাগানো আছে। তো সেখানে দেখো মিঠি অলরেডি বসে পড়েছে, তো প্রসাদ আমরা খেয়েছি, তো বোন দিচ্ছিল।
মিঠি পায়ে হাত দেন, আমি খেয়েছি, তুই খা।
আর এখানে আমরা বসে পড়ি লাইন দিয়ে। দেখো জায়গাটা কিন্তু অনেকটা বড়, শুধু এদিকটা না ওদিকটাও বসিয়েছে আর কি, ডান দিকেও আছে বাঁ দিকেও আছে, পুরো একদম জায়গাটা ভরে আছে। তো লাইন দিয়ে বসার পর কিন্তু আমরা ওখানে প্রসাদ গ্রহণ করব। আর রীতিমতো পাতাও দিয়ে যাচ্ছে, আর এদিকে আরও একটা লাইন হবে, তার জন্য এখনও করছে। আর এদিকে দেখো মাকে, মা আমাদেরই হয়তো খুঁজছে, ঠিকই মা এই পা খোঁড়া নিয়ে আর কি খুঁড়িয়ে খুঁড়িয়ে যাচ্ছে।
মা পায়ের জন্য আস্তে আস্তে
রীতিমতো আমাদের পাতাও দিয়ে যায়, আমাদের সামনের দিকে লাইনটাও পুরো ভরে যায়।
এই যে পেতে বসে, এই যে থাক, মিঠি আমার পাশে বসেছে একদম। এদিকে দেখো, হাই করে দাও সবাইকে। ভালো।
ভালো মা, ভালো ভালো খেতে। হ্যাঁ এদিকে দেখো, হাই করে দাও তো সবাইকে। তুমি কি খাচ্ছ? খাও তো, খেয়ে দেখতে দাও তো কি খাচ্ছ। বিশাল এরিয়া নিয়ে মন্দিরটা এখন আনকমপ্লিট, কমপ্লিট হয়নি বলতে পারো। আর এই মাত্র জাস্ট ভোগ খেলাম। আর আমার অবস্থাটা দেখো, রোদের জন্য এই ভোগ খেয়ে হাত ধুতে এসেছিলাম। আর মন্দিরে কিন্তু দুটো স্তব আছে, যার মধ্যে ক্যান্ডেলের মতো আর কি ডোম লাগানো আছে, এগুলো জ্বলবে রাতে। আর আমরা সব ছন্ন ছাড়া হয়ে গেছি। ওই যে মা গরমে খুঁড়িয়ে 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 খুঁড়িয়ে, এই যে কোথায় গেল, হারিয়ে গেল মা। এই যে খুঁড়িয়ে খুঁড়িয়ে যাচ্ছে। ওই যে সব পিসিরা খেয়ে দিয়ে বসে পড়েছে গরমেতে। আপু কোথায়?
কি জানি, ওই তো বসছে মনে হচ্ছে।
না,
এই তো খেতে বসছে, বসো খা।
এই যে আমাদের রিজার্ভ করা ছিল টোটো, টোটো এসে গেছে। প্রচন্ড বাইরে রোদ্দুর আর গরম। বাড়ি চ, পুরো জলা চারিদিকে। যারাই এসছে দূর দূর থেকে বাসে করে এসছে, অটো টোটো সব রিজার্ভ করেই এসছে।
ওদিকে খাওয়া হয়েছে তো?
তুমি খাওনি? কেন, খেয়ে নিতে হয়, কিচ্ছু হয় না ওসব। ভাত তরকারি তো বলো তুমিও।
বসো বসো, তুমি আগে বসো।
জলার মধ্যিখানে মন্দিরটা, আর দু পাশারি কিন্তু তিল গাছ হয়ে আছে অনেক। আমাদের দাদাভাই এলে বলতো তিল এখনো ধরেনি, ফুল ধরেছে সব।
এ আরো বড় বড় হবে, লুকিয়ে কাট হয়ে যাবে।
হ্যাঁ,
পিছে ঘুরেছো মন্দির? আমরা ভেতরে আন্ডারগ্রাউন্ড ফান্ডারগ্রাউন্ড শিব মন্দির ফিব মন্দির সব দেখে এসেছি। কাকিমা আমি সব।
স্থানীয় ছোটখাটো।
ফুচকা, বাদাম, জিলিপি।
হ্যাঁ, এইগুলো আস্তে আস্তে বড় হবে,
ভালোই ভালোই
এখনো তৈরি হচ্ছে না। হ্যাঁ, সাউথ থেকে এলে তো এখানে ঘুরতে আসবেই।
টেম্পু বাস।
সাউথে গোবিন্দ, তেঁতুল গাছ, তাল গাছ আর দুপাশারি খালি পুকুর।
খেজুর গাছ।
হ্যাঁ,
চার্জ কম আমাদের গাড়িতে।
এইমাত্র বাড়ি ফিরলাম, আর বাইরে গরম লাগছিল প্রচণ্ড। যদি আজ অতটা রোদ ছিল না, কিন্তু হালকা গরম ছিল, আর আমি তো একদমই সহ্য করতে পারি না, রীতিমতো ঘামাচি বেরিয়ে গেছে। আমি এসে সব আগে চান করে নিলাম। ঠান্ডা জলটা কোথায় রে? গিয়ে এবার কুলারটা চালিয়ে জাস্ট শোবো একটু।